সাসপেনশন ব্রিজের ওপরে দুলছে। उसके लिए स्विमिंग जानना ज़रूरत है?
नहीं, जरूर नहीं है, क्योंकि लाइफ जैकेट है और गाइड भी है इसके साथ।
है, अच्छा अच्छा, गाइड भी है, अच्छा अच्छा। এখানে বলছে পার্কিং ফুল, আমাদের তো বুকিং রয়েছে কিন্তু আমরা গাড়ি নিয়ে ঢুকতে পারছি না। ক্রাংসুরি ওয়াটারফলস দেখে আমরা এখন চলেছি সংপেডংয়ের দিকে। সংপেডংয়ের দূরত্ব এখান থেকে প্রায় 28 কিলোমিটার, যা যেতে সময় লাগবে 1 ঘন্টারও বেশি। তার কারণ ওদিকের রাস্তাঘাট খুব খারাপ। আর দেখুন, এখন আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গা একেবারে ঘন কুয়াশায় ভরা, কিছুই দেখা যাচ্ছে না প্রায়। সংপেডং মেঘালয়ের বহু প্রচলিত জায়গাগুলোর মধ্যে পড়ে না, এটাকে অলমোস্ট একটা অফবিট লোকেশন বলা যায়। অনেকে হয়তো এর নামই শোনেননি। সেই কারণেই সংপেডংয়ের ভিডিওটা আমি একটু ডিটেলসে বানানোর চেষ্টা করেছি। সংপেডং উমাঙ্গাট নদীর তীরে অবস্থিত, অর্থাৎ যে নদীকে আমরা ডাউকি বলে চিনি সেই নদীরই একটা তীর হচ্ছে সংপেডং। এটা একটা রিভার সাইড ক্যাম্প, তাই প্রচুর টেন্ট রয়েছে, অল্প কিছু হোমস্টে রয়েছে। তারই একটা হোমস্টেতে আমরা ছিলাম, তার সমস্ত ডিটেলস জানাবো। তাছাড়া এই বিচ সাইড ক্যাম্পে কিন্তু নানা ধরনের অ্যাক্টিভিটি হয়, বোটিং তো হয়ই, জিপ লাইন আছে, স্নরকেলিং হয়, স্কুবা ডাইভিং হয়, সেই সমস্ত ডিটেল জানাবো। আজ 24শে ডিসেম্বর, রাত পোহালেই ক্রিসমাস, তাই জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি দলে দলে ছেলে মেয়েরা ক্রিসমাসের গান গাইতে গাইতে চলেছে। এখানে বলছে পার্কিং ফুল, আমাদের তো বুকিং রয়েছে কিন্তু আমরা গাড়ি নিয়ে ঢুকতে পারছি না। এখন কোনো মতে ইউটার্ন নিয়ে আমরা মালপত্রটা অন্তত নামাই এই বলে এখন গাড়ি ভিতরে নিয়ে এসেছি, দেখা যাক।
আচ্ছা, সংপেডংকে কিন্তু আর অফবিট লোকেশন বলা যাবে না, সেটাই 24শে ডিসেম্বরের রাতে ভালোই বুঝতে পারছি। প্রচুর ছেলে মেয়ের ভিড়, তারা টেন্টে থাকতে চায়, বোটিং করতে চায়, অ্যাডভেঞ্চার করতে চায়। অনেকে জায়গা না পেয়ে ফিরে যাচ্ছে। আমরা হোমস্টেতে পা রাখার সাথে সাথে আর একটা ব্যাপার ঘটল, মুষলধারে বৃষ্টি নামলো, এক ঘন্টা টানা বৃষ্টি চললো, তার মধ্যে কারেন্ট চলে গেল। এমনই ঘেটেছিলাম যে একটা ভিডিও পর্যন্ত করে উঠতে পারলাম না। যাই হোক, এখন বৃষ্টি কমে গেছে। এখন আস্তে আস্তে এই রিভার সাইড ক্যাম্পটা আবার বেশ জেগে উঠেছে, রঙিন হয়ে উঠেছে, চারপাশে ঝলমলে আলো জ্বলছে। এখন কিন্তু সংপেডং একেবারে ক্রিসমাসের জন্য পুরোপুরি সেজে উঠেছে। এই অন্ধকারের মধ্যেই একদল ছেলে মেয়ে চলেছে ক্রিসমাস ক্যারল গাইতে গাইতে। ঘরের মধ্যে আছি, কারেন্ট নেই এখানে। আমাদের ঘরটা কিন্তু বেশ ছোট। এখানে একদম এই ক্যাম্পের সাইডে আর কি, মানে নদীর ধারে এই একটা মাত্রই হোমস্টে রয়েছে, অরেলিয়া। আর কিছু ছোটোখাটো রয়েছে, কিন্তু এটারই একমাত্র লোকেশনটা ভালো। খাবার দাবার কিছু পাওয়া যাচ্ছে না, ক্রিসমাসের জন্য এত ভিড় যে লোকে টেন্ট পাচ্ছে না, ক্যাম্পে থাকতে পারছে না। বেশ কিছু লোক এখনও ঘুরে বেড়াচ্ছে যাদের কোনো টেন্টের ব্যবস্থা হয়নি। অনেক লোক ফিরে যাচ্ছে, তারা কোনো থাকার ব্যবস্থা করতে পারছে না। একটা ভেজ থালি নিয়েছি, নিয়ে খাচ্ছি, তো দেখাই। ভাত, একটা ডাল দিয়ে গেছে, এখানে একটু স্যালাড, আলু ভাজা, এখানে একটা আলু ফুলকপির তরকারি। লোকেশনটা খুবই ভালো, কিন্তু অনেক কিছুর অভাব এখানে আর কি। Good morning Songpedong. সংপেডংয়ে কালকে রাত্রিবেলা কিন্তু কিছুই এগুলো বুঝতে পারছিলাম না, কোথায় নদী কোথায় টেন্ট। এখন কিন্তু বেশ ভালোই নদীটা দেখা যাচ্ছে এবং চারিদিকের আবহাওয়া বেশ পরিষ্কার, আকাশও কিন্তু বেশ পরিষ্কার।
গতকাল রাতে যখন সংপেডং পৌঁছালাম তখন কিন্তু এই সাসপেনশন ব্রিজটা দেখতে পাইনি। আজ সকালে সাসপেনশন ব্রিজটা দেখেই মনে হচ্ছে কখন আসবো। তাই আমি আর মিহিরদা এখন বেরিয়ে পড়েছি এই সাসপেনশন ব্রিজটা দেখতে। এই সাসপেনশন ব্রিজ কিন্তু উমাঙ্গাট নদীর উপরেই অবস্থিত, মানে সংপেডং পুরোটাই উমাঙ্গাট নদীর তীরেই অবস্থিত, যে নদীটা আমরা ডাউকিতে আজকে দেখতে যাব, বোটিং করব। অন্যান্য হিল স্টেশনগুলোর সাথে মেঘালয়ের একটা বেসিক পার্থক্য হলো এখানকার মানুষজন খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কোথাও নোংরা আবর্জনা পড়ে থাকলেই সেগুলো তুলে নিয়ে গিয়ে তারা বাস্কেটে ফেলছেন। আমরাও কিন্তু পুরো ট্যুরে মেঘালয়কে একটুও নোংরা করিনি। সব সময় আমরা বাস্কেট খুঁজেছি, বাস্কেট না পেলে নিজের পকেটে রেখে দিয়েছি, পরে বাস্কেট পেয়ে ফেলেছি। সংপেডংয়ের অরেলিয়া হোমস্টে কিন্তু একেবারে বেসিক সার্ভিসগুলোই সব পাবেন। টয়লেটে গিজার রয়েছে, টয়লেট যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, রুমগুলোও পরিষ্কার, খালি রুমগুলো একটু ছোট। আর একটা কথা বলে রাখার দরকার, শিলং বা চেরাপুঞ্জির মতো কিন্তু এখানে ঠান্ডা নেই। কাল আমরা সন্ধেবেলায় যখন ঢুকলাম তখন জ্যাকেটও গায়ে দিতে হচ্ছিল না, তবে ভোরবেলা বা সকালবেলার দিকে কিন্তু শীত পোশাক লাগবে। সংপেডংয়ের অরেলিয়া হোমস্টের ব্যালকনিতে বসে একটা অলস সকাল কাটাতে মন্দ লাগবে না। হাতে কফি বা চায়ের চুমুক দিতে দিতে ওই দূরে নদী, টেন্টগুলো, নদীর উপরে পাথর, ওপাশে পাহাড়, সব মিলিয়ে দারুণ লাগবে। যদিও আমাদের সে উপায় নেই। আজকে আমরা এখান থেকে চেক আউট করে আমরা চলে যাব চেরাপুঞ্জির দিকে, তবে রাস্তায় বেশ কিছু সাইট সিইং করব। আমরা ঠিক আমাদের হোমস্টের সামনে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে Aurelia homestay, Aurelia homestay and camp site. আমরা যে অরেলিয়া হোমস্টেতে ছিলাম, অরেলিয়া হোমস্টের হচ্ছে ওনার, तुम्हारा नाम क्या है?
Rapla.
Raplang. यहाँ आएंगे तो आपका इनका नंबर मैं शेयर कर दूंगा, तो आप इसको फ़ोन करके आ जाइएगा। कुछ छोटा मोटा प्रॉब्लम है, इलेक्ट्रिसिटी का प्रॉब्लम है।
एक्चुअली कल रात तो बहुत जोर से बारिश हो रहा है, हम भी एक्सपेक्ट नहीं किया था बारिश हो रहा है।
हाँ हाँ, बहुत ज़ोर से बारिश हुआ कल।
हाँ, बहुत जोर से हो रहा है और हवा, तेज हवा भी आ रहा है, इसलिए थोड़ा इलेक्ट्रिसिटी दिक्कत होता है।
हाँ,
लेकिन अगर बारिश नहीं होता है तो मतलब कोई प्रॉब्लम नहीं है।
अच्छा अच्छा।
हाँ
हाँ, और हम ठीक समय पे घुस गए अंदर, वरना पूरा भीग जाते।
हाँ, ठीक समय पे आ गया। जब रूम पहुंच गया तब बारिश शुरू ना।
<laughs> बारिश शुरू हुआ, वरना पूरा भीग जाते।
अच्छा,
<laughs> सस्पेंशन ब्रिज है, ये कब का बना हुआ है?
ये तो ऐसा 12 साल 13 साल हो गया।
12 साल 13 साल हो गया। मेंटेनेंस होता है रेगुलर।
मेंटेनेंस होता है।
हाँ, अच्छा है अभी बहुत हाँ।
ये तो मेंटेनेंस कर लिया ये जो पिछले साल किया सब।
अच्छा अच्छा, हाँ
और जिप लाइन भी है, इसके ऊपर में जो रस्सी दिख रहा है ना, वो जिप लाइन है।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा। जिप लाइन का रेट कितना आता है?
500 पर head, up down.
500 per head, up down. हाँ हाँ, वो तो अच्छा अच्छा, हाँ हाँ,
और स्कूबा डाइविंग भी होता है। स्कूबा डाइविंग तो थोड़ा एक्सपेंसिव है, वो तो 3500 लेता है पर हेड।
पर हेड। अच्छा, और यहाँ जो बोटिंग होता है उसका क्या रेट है?
बोटिंग का रेट तो 600 यहाँ, मैक्सिमम 4 लोग जा सकता है।
600 कितना? अच्छा, 4 लोग के लिए 600।
600। अगर 2 लोग 3 लोग भी जाए वो बोट के हिसाब लेता है, मतलब पर हाँ 600 ही लेगा।
अच्छा, वो 600 ही लेगा। अच्छा अच्छा, हाँ हाँ,
और कायाकिंग भी है, कायाकिंग तो 500 पर कायाक, 2 आदमी जा सकता है।
2 आदमी जा सकते हैं।
हाँ खाली 2 आदमी।
हाँ, 500 रुपये।
हाँ स्नोकलिंग भी है, स्नोकलिंग तो जो गूगल्स पहनता है ना, वहाँ पानी के ऊपर में फ्लोट करेगा और सब दिखाई देता है पानी में, पानी के अंदर मछली वगैरह।
अच्छा, हाँ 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 हाँ, अच्छा अच्छा। उसके लिए स्विमिंग जानना ज़रूरत है?
नहीं जरूर नहीं है, क्योंकि लाइफ जैकेट है और गाइड भी है इसके साथ।
है, अच्छा अच्छा, गाइड भी है।
हाँ वो 500 लेता है।
अच्छा अच्छा, 500 लेता है। तो आप स्नॉर्कलिंग कर सकते हैं, अगर आपको स्विमिंग नहीं आता तब भी आप कर सकते हैं। সাঁতার না জানলেও করা যাবে स्नॉर्कलिंग। और जो कैंप जो होता है उसका रेट क्या है?
उसका रेट 1200 पर हेड, खाना डिनर ब्रेकफास्ट मिलेगा।
1200 पर सब मिला के, हाँ, खाना सब मिला के 1200 पर हेड।
और
कुछ छोटी मोटी प्रॉब्लम तो होगा ही, ये ऑफ बीट लोकेशन है और कल भीड़ भी बहुत हुआ है, बहुत आदमी आया है।
बहुत एक्सपेक्ट नहीं किया उतना आदमी है।
हाँ, पार्किंग भी फुल हो गया था, तो हमको वो गाड़ी भी दूर लाना, दूर छोड़ के हमको सामान नीचे भाई साहब ने लिया हमारा सब सामान। সংপেডংকে পেছনে ফেলে এখন আমরা চলেছি চেরাপুঞ্জির দিকে। তবে রাস্তায় কিন্তু বেশ কয়েকটা সাইট সিইং রয়েছে যেগুলো মেঘালয়ার স্পেশাল। এই ভিডিওটা আর অযথা বড় করছি না, খুব তাড়াতাড়ি ফিরছি নতুন পর্বের ভিডিও নিয়ে। ভালো থাকবেন।